আমাদের সাথে সরাসরি লাইভে যুক্ত আছেন আমার সহকর্মী নাহিদ হাসান। নাহিদ হাসান, আপনি কি আমাকে শুনতে পাচ্ছেন?
জি, আমি শুনতে পাচ্ছি।
আমরা ইতোমধ্যেই জানতে পেরেছি যে সুবাকে পাওয়া গেছে। সুবা বাসা থেকে পালানোর কারণ কি জানতে পেরেছেন?
আমরা সরাসরি ওনার কাছ থেকে জানতে চেষ্টা করব উনি কেন পালিয়েছেন। আপনি কবে পালিয়েছেন?
2 দিন আগে।
কার সাথে পালিয়েছেন?
মমিনের সাথে।
আপনাদের পরিচয় কিভাবে?
টিকটকে। ছি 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 রে ননি ছি, ছি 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 রে।
কেন পালিয়েছেন আপনি?
বাসায় আমার ভাল লাগে না, সেজন্য মমিনের সাথে বের হয়ে চলে আসছি।
আল্লাহ আল্লাহ, তিন কুত্তার বয়স হয়ে গেছে, আজ পর্যন্ত ওকে বিয়ে করতে পারি না। আরে মাইয়ার 11 বছর রে ভাইয়া, টিকটক করে যে বলার লাগা গেছে। আল্লাহ, ইগারে বাঁধ, ইগারে বান্ধার মমিনে হলাই কোনাই।